কোন মা বাবা জানি এই কনকনে শীতের রাত্রে বিরান কবরে গড়ায় গড়ায় কান্দে। আল্লাহর মা বাবার কবর গুলি জান্নাতের বাগান বানায়া দিবে। সকলের কবর গুলি তার তার নিয়তে তওবা কবুলিয়াতের আশায় এই পবিত্র মাহফিলে আখিরি দোয়ায় শরীক হয়ে যা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। اللهم صل على سيدنا محمد وسيلة إليك وآله وسلم। يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم يا الله। মেহেরবান মালিক, জীবনের তামাম গুনাহ লয়া ভিক্ষা চাই, তওবা করে আল্লাহ, তওবা করিও আল্লাহ। গুনার দিকে তাকাইলে জীবনের প্রতি বড় ভয় লাগে। এমন কোন রাত্র নাই, এমন কোন দিন নাই, দিন রাত্রে এমন কোন সময় নাই রে যেই রাত্রে যেই দিনে যেই সময় আমাদের দ্বারা কোনো না কোনো গুনাহ হয় নাই আল্লাহ, এমন গুনাহগার হাত গুলি বিছাইলে তোমার একটু মায়া লাগে নিও আল্লাহ। আল্লাহ
ও মালিক দয়া চাই।
নিজের জীবনের দিকে তাকাইলে নিজের জীবনে নিজের মধ্যে কোনো উপায় দেখি না ও আল্লাহ।
ইয়া আল্লাহ,
নিজের বিশ্বাস করতে কষ্ট হয়, আমার দ্বারা এমন গুনাহ কেমনে হইল আল্লাহ, কেমনে রে তোমার এমন নাফরমানি করলাম
ইয়া আল্লাহ, আল্লাহ,
আল্লাহ। না জানি তোমার মনে কত আঘাত দিছি, কত কষ্ট দিছি ও আল্লাহ।
আল্লাহ,
না জানি আমাদের গুনার কারণে কত ব্যথা পাইছো, তোমার মনে কত কষ্ট আল্লাহ।
আল্লাহ,
কেমনে তোমারে খুশি করব, কেমনে তোমারে রাজি করব? আমার যে কোনো সম্বল নাই, আমার জীবনের যে কোনো উপায় নাই।
ইয়া আল্লাহ।
গুনাহ ভরা জীবনটারে লইয়া বীর চট্টলার বুকে কত অলিরা শুয়া রইছে, ওই অলিয়া উলিয়াদের ওসিলা লইয়া আমার দয়াল নবীর ওসিলা লইয়া ভিক্ষা চায় আল্লাহ। আজকের মাহফিলে একটু দয়ার নজর দিয়া তাকা। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ।
বাবা জীবনের গুনাহ লয়া তওবা করে আল্লাহ, গুনাহ রাইখা মরণ দিও না আল্লাহ, গুনাহগার বলিয়া ডাক দিও না, গুনাহগার বলিয়া ডাক দিও না, আমরার গুনাহ মাফ হইছে। আল্লাহ সকলে ডাকবেন আল্লাহ আল্লাহ। আমরার সিনা সাফ হইছে, গুনাহগার রে মায়া হইছে, গুনাহগার রে দয়া লাগে। আল্লাহ আমরা রে মায়া না লাগে। আল্লাহ সর্বশেষ তোমার কদমে লোটায় পড়ি, এই মাহফিলের ভিতরে একটা বার আমরার দয়াল নবীর দিকে তাকা। সকলে কোন আল্লাহ আল্লাহ আল্লাহ, অন্তত আমরার দয়াল নবীর ওসিলা, রহমতের নবীর ওসিলা, উম্মতের দরদি নবীর ওসিলা, দান দান মুবারক শহীদ নবীর ওসিলা, আল্লাহ এই চট্টগ্রামের মাহফিলে আজকে আমরা রে তুমি মাফ কইরা দাও আল্লাহ।
আল্লাহ, কোন সন্তান জানি হাত বিছায়া রাখছে সেও জানে না, এই শীতের রাত্রে তার দুঃখিনী মায়ের রুহানিটা কবরের মধ্যে নাই, মায়ের রুহানিটা কবর থেকেই মাহফিলের কিনারায় হাজির হয়ে গেছে। সন্তানটার দিকে তাকায়া দুঃখিনী মায়ের রুহানিটা তোমার কাছে হাত বিছায়া এতিমের মতো গড়ায়া গড়ায়া কান্দে। আল্লাহ আল্লাহ আল্লাহ, কার জানি বাবার রুহানিটা কবরের মধ্যে না, এই মাহফিলের মধ্যে হাজির হইয়া বাবার রুহানিটা হাতগুলি বিছায়া দিয়া আল্লাহ তোমার দরবারে লুটায়া পড়ে কান্দে রে। বাবা বাবা, কেন কান্দ এই কনকনে শীতের রাত্রে? তোমার কবরে কি কোনো কষ্ট? তোমার কবরে কি কোনো আশা? মা গো মা, কি কারণে কান্দ গো মা?
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ তুমি কেমনে সহ্য করো আল্লাহ, কেমনে সহ্য করো? তুমি না রহমান, তুমি না রহিম, মাগফিরাত কার লাইগা রাখছো আল্লাহ?
আল্লাহ ইয়া আল্লাহ।
আল্লাহ, যাদের দুঃখিনী মা নাই, যাদের দরদি বাবাই নাই, আজকার মাহফিল বুকে লয়া হাত বিছায়া ভিক্ষা চাই। আমরা আমরাই মায়ের এতিম সন্তানেরা, বাবার সন্তানেরা হাতগুলি নামাইবার আগে দুঃখিনী মা, দরদি বাবা, আপন জনগুলিরে আমার নবীর নূরের কুলে ওঠায়া দাও। সকলে বলেন আল্লাহ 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 আল্লাহ
দয়া করেন না ভাই।
আল্লাহ সকলের পরম জান্নাতের অধিবাসী বানায় দে, কবরে বিন্দু পরিমাণ আযাব দিও না আল্লাহ। আল্লাহ আমাদের সকলের মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, ফুফা ফুফি, জেঠা জেঠি, মামা মামি, ভাই বোন, খেসা করে বাহাল আওলাদ আল্লাহ আল্লাহ দরবারের সকল ভক্তবৃন্দ, মুরিদ, মুত্তাকিন, ছাত্র শিক্ষক, খাস করে বীর চট্টলার মহানগরবাসীরা, আল্লাহ এলাকাবাসীরা, আল্লাহ দেশবাসীরা, তামাম বিশ্বের মুসলিমিন মুসলিমাত, যে যেখানে কবরে দেশে সকলের কবরে কবরে মোনাজাত হাদিয়া করে দেন আল্লাহ। এই চট্টগ্রামের বুকে কত পীর ভাই পীর বোনেরা, কত মুরিদ মুত্তাকিন ভক্তেরা কবরে দেশে শুয়ে রইছে, যারা জীবনটা দিয়া দরবারে ভালোবাসতো আল্লাহ আল্লাহ সকলের জন্য ভিক্ষা চাই আল্লাহ। সকলকে এই মুহূর্তে আল্লাহ কবরগুলি তোমার রিয়াজুল জান্নাত বানায় দাও আল্লাহ। সকলকে চিরদিনের জন্য মাফ করে দাও, পরম জান্নাতের অধিবাসী বানায় দাও, আমার নবীর নূরের কুলে আশ্রয় করে দাও আল্লাহ। এই মাহফিল তামাম জীবনের নাজাতের মাহফিল বানায় দাও। রব্বি রহম হুমা কামা রাব্বায়ানি সগীরা। এই মোনাজাত আমরা দয়াল নবীজির পাক রুহে পৌঁছায় দেন। আমার নবীর আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, খুলাফায়ে রাশিদিন, সাহাবায়ে আজমাইন, তামাম আউলিয়া কেরাম, আম্বিয়া কেরাম, নবী রাসূল, সিদ্দিক, শুহাদা, আল্লাহ আমাদের সকলের পীর মুর্শিদগণের রুহানিতে পৌঁছায় দেন। সতরা শরীফে খালেরা সোনাকান্দা পুরকুইল দরবারে, তামাম বাংলায় বিশ্বের জমিনে বীর চট্টলার বুকে আপনার সকল ওলিগণের পাক রুহে পৌঁছায় দেন আল্লাহ। সকলের খাস তাওয়াজ্জু দিয়া আমাদের মুর্দা কলব জিন্দা করে দেন আল্লাহ। আমার বাবারা মায়েরা যে যেখান থেকে হাত বিছায়া রাখছে আল্লাহ যেন অভাবগ্রস্ত সচ্ছলতার দরজা দান করে দেন, মুসিবতে যারা আছে উদ্ধার করে দেন, পেরেশানিতে যারা আছে হেফাজত করে, ঋণ হালাতে যারা আছে আমাদের সকলকে ঋণ পরিশোধের তৌফিক করে দেন।
আল্লাহ।
এমন মানুষ নাই, এমন মানুষ নাই, কোনো না কোনো বেমারে না। আল্লাহ সকলের বেমার গুলি আমার নবীর রহমত দিয়া শেফা কইরা দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ যারা ব্যবসা বাণিজ্য আছে সকলের ব্যবসা বাণিজ্যে পরম উন্নতি দান করে দেন, রিজিক দৌলত দিয়ে ভরপুর করে দেন আল্লাহ। চাকরি জীবনে যারা আছে চাকরির মধ্যে মদিনার রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ, পরম উন্নতি রিজিক দৌলত দিয়ে তকদির সাজায় দাও আল্লাহ। আল্লাহ যারা বেকার হালাতে আছে ভালো চাকরি নকরি ব্যবসা বাণিজ্যের সুব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ সামনে যারা মেট্রিক দাখিল অন্যান্য পরীক্ষা দিবে পরীক্ষার্থীদেরকে আলা দরজার কামিয়াবি দান করে দেন আল্লাহ। আল্লাহ দেশ যুগের এই দেশের আলোকিত মানুষ হিসাবে গড়ে ওঠার তৌফিক করে দেন আল্লাহ। আল্লাহ আমার মা মেয়ে লোকেরা যারা হাত বিছায়া রাখছে আবেদা সালেহা তয়্যিবা তহারার দরজা দান করে দেন, জমানার তাপসী যুগের রাবিয়া বসরি বানায় দেন। আমার বাবাজিদেরকে আল্লাহ এই জমানার ওলি বানায় দাও। সকলে বলেন আল্লাহ আল্লাহ আল্লাহ। সকলের হাতগুলি মদিনার রহমতের মধ্যে মিশায়া দাও, এই এলাকাবাসীর উপরে খাস রহমত ঢাইলা দাও আল্লাহ, দেশের উপরে রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ আল্লাহ এই চট্টগ্রামে এক সওদাগর জনাব মোহাম্মদ আবু জাহের সাহেব আল্লাহ জহির সাহেব ইন্তেকাল করেছে আল্লাহ, ভিক্ষা চাই আল্লাহ পরম জান্নাতের অধিবাসী বানায় দিয়েন, জানা অজানা জীবনের গুনাহ মাফ করে দিয়েন আল্লাহ, জীবনটারে মাগফিরাতের দরজা দিয়া মুনাজাতে কবুল করে নেন আল্লাহ। আল্লাহ আরো যারা দোয়া চাইছে সকলের দোয়া কবুল আর মঞ্জুর করেন, সকলের আবেদন ফরিয়াদগুলি মঞ্জুর করেন আল্লাহ। সৈয়দিয়া তৈয়বিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা কবুল করেন আল্লাহ। এই মাদ্রাসার শিক্ষার্থীদেরকে শিক্ষকগণকে আলেম হাক্কানি আরেফ রাব্বানি বেলায়েতের ওলি বানায় দিয়েন আল্লাহ। এই দেশের বুকে একটি আদর্শ শিক্ষার মডেল প্রতিষ্ঠান বানায় দিয়েন আল্লাহ। ইকরা প্রতিষ্ঠান থেকে শুরু করে আল্লাহ এই জায়গায় আরো যত প্রতিষ্ঠান আছে উন্নতি তারা কি দান করে দিয়েন আল্লাহ। ভিক্ষা চাই আল্লাহ, ও মেহেরবান মালিক আল্লাহ, এখানে কে কত আশা লয়ে হাত বিছায়া রাখছে আল্লাহ, কে কি চায় কার কি দরকার সকলের হাজতগুলি পূরণ করে দেন আল্লাহ। কাউরে মোনাজাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আল্লাহ আগামী সাত ফেব্রুয়ারি পুরকুইল দরবারের মাহফিল, আল্লাহ মাহফিলের সর্বইন্তজাম বিল খায়ের করে দিয়ে এখানে আমার বাবাজিরা আর সেখানে জাকিরিনদেরকে যাওয়ার মতো তৌফিক করে দিয়ে ওলির ফয়েজে ধন্য হয়ে ওলি হওয়ার তৌফিক করে দিয়েন আল্লাহ। আল্লাহ সকলের জন্য ওলির দরবারের মাহফিলে আল্লাহ যাওয়ার মতো সুযোগ দান করে দিয়েন আল্লাহ। আল্লাহ আমার বাবাজি জনাব জাফর, আল্লাহ মাওলানা জাফর সহ আর অন্যান্য ওলামায়ে কেরাম আল্লাহ সকলকে আপনি বেলায়েতের কুতুব হিসাবে কবুল করে দেন। সতরার কুতুবের মতো উচ্চ শিক্ষা আল্লাহ সর্বোচ্চ বেলায়েতের মাকাম দিয়ে কবুল করে দেন আল্লাহ। এদের ইন্তজাম করে কবুল আর মঞ্জুর করে আল্লাহ। অনেক শিক্ষার্থীরা, অনেক উস্তাদেরা আল্লাহ, অনেক প্রিন্সিপালের হাত বিছায়া রাখছে আল্লাহ, ভিক্ষা চাই সকলের উপরে রহমতে আলার দরজা নাজিল করেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল গুনাহগার বুঝি না। আল্লাহ সকলের জন্য বেলায়েতের মাহফিল বানায়া দাও। আল্লাহ সকলের হাতগুলি মদিনার রহমতের মধ্যে মিশায়া দাও। এই দোয়ার সে মুআল্লায় কানেকশন লাগায়া দাও। কে কি চায়, কার কি দরকার, সকলের হাজতগুলি পূরণ করে দাও আল্লাহ। দেশে বিদেশে সকল ভক্তবৃন্দ মুরিদ মুত্তাকিন সকলকে এই দোয়া ও রহমতের শামিল করে দিয়ে সকলের হাজত পূরণ করে দিয়েন আল্লাহ। ভাই বোন মা বাবা আহান আওলাদ সন্তানাদি যারা বেঁচে আছে সকলের হায়াত দারাজ করে দিয়ে বেমারগুলিকে শেফা করে দিয়েন আল্লাহ। আল্লাহ জান মাল আওলাদ মান খাতির রিজিক ইজ্জত আবরু আপনার রহমতের কোলে সফরদ করলাম। বাবারা মায়েরা সকলকে আমানত করে দিলাম, সর্বরহমত দিয়ে হেফাজতের জামিন হয়ে যেন আল্লাহ। জালেমের জুলুমি মুনাফিকের মুনাফিকি সকল শত্রুদের শত্রুতামি থেকে আমাদেরকে বাঁচায় রাখে। اللهم صل على سيدنا محمد وآله وسلم ببركة لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.